হ্যালো বন্ধুরা, আমি প্রশান্ত ওরফে এসপি মন্ডল ব্লগার। তো আজকের ব্লগটা হচ্ছে ন্যায়ের প্রতি বিচার। তো তিলোত্তমার বিচার চাই, আন্দোলন চালিয়ে যাব যতদিন না বিচার পাই, কারণ ধর্ষণকারীর ফাঁসি চাই। সবার মেয়ে সবার কাছে মূল্যবান, ন্যায়ের প্রতি বিচার, ন্যায়ের প্রতি বিচার চাই।
আরে আন্দোলন চালিয়ে যাব, আরে আন্দোলন চালিয়ে যাব। We want, we want, we want justice, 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 justice. We want, we want, we want, we want justice, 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 justice. আরে বিচার চাই, আরে বিচার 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 চাই,
অভিযুক্তের ফাঁসি চাই,
বিচার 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 চাই।
অভিযুক্তের ফাঁসি চাই।
আরে পুলিশ তুমি চিন্তা করো, আরে পুলিশ তুমি চিন্তা করো, আরে পুলিশ তুমি চিন্তা করো, তুমি চিন্তা করো, আরে পুলিশ তুমি চিন্তা করো, আরে পুলিশ তুমি চিন্তা করো। We want justice, we want justice, we want justice, we want justice, we want justice. সবার দাবি একই স্বর, সবার দাবি একই স্বর। মা বোনেরা দিচ্ছে ডাক। পুলিশ তুমি চিন্তা করো, নাটক ছেড়ে বিচার করো, আরে নাটক ছেড়ে বিচার করো, আরে নাটক ছেড়ে বিচার করো। সবার দাবি একই স্বর।
তো বন্ধুরা, আন্দোলনে যোগ হয়ে খুবই ভালো লাগলো মনটা। তো ন্যায়ের প্রতি বিচার চাই, তোমাদের মতামত জানিও। তো এখানে ব্লগটা শেষ করলাম, আশা করছি সে যেন ফাঁসি পায়। তোমাদের মতামত জানিও অবশ্যই। তো এখানে ব্লগটা শেষ করলাম, টাটা, গুড বাই, ভালো থাকো সবাই। নেক্সট ভিডিও নিয়ে আবার আসছি।